হ্যালো সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী, দুই হাজার চব্বিশ ইং সনে যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ তাদের জন্য আসলে একটি খারাপ খবর নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হলাম। এগারোই আগস্টের যে এইচএসসি পরীক্ষাটি হওয়ার কথা ছিল নতুন রুটিন অনুসারে, সেই পরীক্ষাটি কিন্তু আর হচ্ছে না। সেটা অলরেডি তোমরা হয়তোবা জেনে গিয়েছো, না জেনে থাকলে আমার এই ভিডিওর মাধ্যমে জানছো। যারা আমার ভিডিওর মাধ্যমে জানছো অবশ্যই আমি আশা করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে। আমরা যদি একটু সত্যতা দেখে আসি, দেখো যে কালের কণ্ঠ কিন্তু নিউজ করেছে এগারোই আগস্ট শুরু হচ্ছে না, স্থগিত এইচএসসি পরীক্ষা। এরপরে আমরা যদি দেখি বাংলাদেশ প্রতিদিনও নিউজ এসেছে এগারোই আগস্টের এইচএসসি পরীক্ষা হচ্ছে না। প্রথম আলো নিউজ করেছে থানায় রাখা প্রশ্নপত্রের ক্ষতি, এগারোই আগস্ট থেকে হচ্ছে না এইচএসসি। এছাড়াও কালের কণ্ঠ আরেকটি নিউজ ছাপিয়েছে, সেটা হচ্ছে প্রশ্ন পুড়ে গেছে, এগারোই আগস্টের এইচএসসি পরীক্ষা হচ্ছে না। তাহলে প্রত্যেকটা নিউজ এবং প্রত্যেকটা চ্যানেলই কিন্তু দিয়ে দিয়েছে যে এইচএসসি পরীক্ষা এগারোই আগস্টেরটা নেওয়া যাচ্ছে না, যেহেতু বিভিন্ন জায়গায় সহিংসতা হয়েছে তারই প্রেক্ষিতে অনেক প্রশ্নপত্র পুড়ে গিয়েছে, অনেক বোর্ড নষ্ট হয়েছে তার কারণে। আমরা নিয়ে বিস্তারিত জেনে আসি, চলো। তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট তোমাদের কাছে রইল। আশা করব তোমরা ভিডিওটি দেখা মাত্রই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। প্রিয় শিক্ষার্থীরা, দেখো ছাত্র জনতার আন্দোলন ও এ নিয়ে চলমান যে সহিংসতা, এটার জেরে স্থগিত হওয়া এইচএসসি ও সমমান পরীক্ষা আগামী এগারোই আগস্ট থেকে শুরু হওয়ার কথা। কিন্তু বিভিন্ন থানা ও ট্রেজারিতে রক্ষিত প্রশ্নপত্র পুড়ে গেছে, সেটা তোমরা জানো। যেহেতু বিভিন্ন জায়গায় যারা এই আন্দোলন করেছে এবং আন্দোলনের পিছনে থেকে অনেকেই হয়তোবা সহিংসতা করার চেষ্টা করেছে, যেটা মোটেই কাম্য ছিল না। এই সহিংসতার কারণে অনেক জায়গায় কিন্তু অনেক থানা ট্রেজারিগুলোতে আগুন লেগেছে, যার কারণে সেখানে থাকা যে প্রশ্নপত্রগুলো ছিল, বিভিন্ন পরীক্ষা কেন্দ্রিক ডকুমেন্টগুলো ছিল, সেগুলো কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, পুড়ে গিয়েছে। এটা আমাদের মোটেই কাম্য ছিল না। তাই এগারোই আগস্ট থেকে সে পরীক্ষা শুরু হচ্ছে না। যে পরীক্ষাটি এগারোই আগস্ট শুরু হওয়ার কথা ছিল সেটা আর হবে না। এইচএসসির স্থগিত পরীক্ষাগুলো নিয়ে নতুন করে একটি সিদ্ধান্ত আসছে, সেটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমাকে আমাদের সাথেই থাকতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, অধ্যাপক তপন কুমার সরকার বলেছেন এই পরিস্থিতিতে পরীক্ষা নেওয়া সম্ভব না। তারা আগামীকাল সাতই আগস্ট একটি বিজ্ঞপ্তিতে জানাবে সেটি। আগামীকালকে কিন্তু তোমরা আমাদের এই এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে জানতে পারবা অ্যাকচুয়ালি সেই পরীক্ষাটি কবে হতে চলেছে বা কি হবে নতুন সময়সূচি। বিভিন্ন থানায় যে প্রশ্ন পাঠিয়েছিল তারা, সেগুলো কিন্তু পুড়ে গেছে, এগুলো আবার নতুন করে ছাপাতে হবে, যার কারণে অধ্যাপক তপন কুমার তো কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সৃষ্ট সহিংসতায় শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে দফায় দফায় চলমান এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়। তিন দফায় মোট আট দিনের পরীক্ষা স্থগিত করেছে বোর্ডগুলো। পরে এগারোই আগস্ট নতুন একটি পূর্ণাঙ্গ সময়সূচি কিন্তু পাবলিশ করা হয়, সেটা আমাদের চ্যানেলেও কিন্তু পাবলিশ করা হয়েছে, তোমরা অলরেডি দেখে ফেলেছ।
তবে প্রশ্নপত্র পুড়ে যাওয়ায় ওই দিনের পরীক্ষা মানে এগারোই আগস্ট যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল সেটিকেও আবার স্থগিত ঘোষণা করতে হলো। কিছুই করার নেই, আসলে বর্তমান পরিস্থিতির আলোকে এই সিদ্ধান্তগুলো নিতে হচ্ছে। আমরা দোয়া করি খুব শীঘ্রই, তোমরাও দোয়া করবে খুব শীঘ্রই যাতে এই পরিস্থিতি থেকে আমরা মুক্ত পেতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কে কে চাও আসলে বর্তমান পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হোক, কমেন্ট করে জানাও আমাদের কমেন্ট সেকশনে। আশা করি তোমাদের এই চাওয়াটি আল্লাহ অবশ্যই নিশ্চয়ই পূরণ করবেন, মহান সৃষ্টিকর্তা অবশ্যই পূরণ করবেন। আমরা চাই, সকলেই চাই যেন বর্তমান পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হোক, আমাদের জীবনযাত্রা স্বাভাবিক হোক, সকলেই খুব শান্তিতে বসবাস করতে পারি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করার জন্য রিকোয়েস্ট থাকবে। এছাড়াও আমাদের Telegram চ্যানেল এবং হচ্ছে ফেসবুক গ্রুপ ও পেজে জয়েন হয়ে যেতে পারো। ভালো থাকবে সকলেই। আর ভিডিওটি এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখার জন্য সকলের হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। And don't forget to subscribe my channel. আল্লাহ হাফেজ।